ইয়া দিয়ামি বান্তে পাপবা যাং ইয়াসম দাঁতি আমি বান্তে পাপবা যাং ইয়াসমি বর্ণনা করি নেমারি আদু ভারে নেব বর্ণনা করো আদৌ ভারে নেমারি হে ভারে নেমারি শিবুরাণী মাদালি রাণী মাদাল মানা শিবুরাণী সাবেক মানা শিবুরাণী মানা শিবুরাণী ইয়ে মাদাল সব দুঃখ নিঃচারণা Nibang, saksi, kerana tayar, iman, kasihan, gaya tua,